আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা জানেন এই চ্যানেলে টিপস এবং উপদেশমূলক ভিডিও আপলোড করা হয়ে থাকে। আজকে তেমনি আপনাদের জন্য এমন একটি টিপস আপনাদের মাঝে নিয়ে এসেছি যেটি জানা সকল মানুষেরই জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই দেরি না করে চলুন শুরু করি। ভাত বেশি খাওয়া ক্ষতিকর কেন জানলে আজ থেকেই কম খাবেন। আপনি কি জানেন প্রতিদিন বেশি ভাত খাওয়ার কারণে নীরবে আপনার শরীরের ভেতরে বড় বড় রোগ তৈরি হচ্ছে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো ভাত বেশি খেলে কি কি ক্ষতি হয়, কোন রোগগুলো হওয়ার ঝুঁকি বাড়ে আর কতটুকু ভাত খাওয়া নিরাপদ, সব কিছু বিস্তারিত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার খাবারের প্লেট বদলে যাবে ইনশাআল্লাহ। ভাত আসলে কি দিয়ে তৈরি? ভাত মূলত কার্বোহাইড্রেট, স্টার্চ, গ্লুকোজ দ্রুত পরিণত হয়। ভাত খাওয়ার সাথে সাথেই রক্তে চিনি বা সুগার দ্রুত বেড়ে যায়। ভাত বেশি খাওয়া ক্ষতিকর কেন? ৮টি বড় ক্ষতি তুলে ধরছি। ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে। ভাত বেশি খেলে রক্তে সুগার দ্রুত বাড়ে, ইনসুলিন দুর্বল হয়ে যায়, একসময় টাইপ 2 ডায়াবেটিস হয়। পেটের চর্বি ও ওজন বেড়ে যায়। ভাত বেশি মানেই অতিরিক্ত ক্যালোরি, চর্বি জমা, ভুঁড়ি বড়, শরীর মোটা হয়ে যাওয়া। যারা ওজন কমাতে চান তাদের জন্য বেশি ভাত বড় শত্রু। হৃদরোগের ঝুঁকি বাড়ে। ভাত বেশি, সুগার বেশি, ফ্যাট বেশি, হার্ট ব্লক, হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি বাড়ে। গ্যাস, অ্যাসিডিটি, বদহজম হয়। ভাত বেশি খেলে গ্যাস হয়, বুক জ্বালাপোড়া করে, পেট ভারী লাগে, অলসতা আসে। উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার হয়। ভাত শরীরের অতিরিক্ত পানি ধরে রাখে, ফলে ব্লাড প্রেশার বেড়ে যায়। কিডনি ও লিভারের উপর চাপ পড়ে। ভাত বেশি খেলে শরীরের টক্সিন বাড়ে, কিডনি ফিল্টারিং কাজে সমস্যা হয়, ফ্যাটি লিভারের ঝুঁকি, প্রস্রাবের সমস্যা হতে পারে। ঘুম বেশি আসে, কাজের শক্তি কমে যায়। ভাত বেশি খেলে মাথা ঝিমায়, ঘুম ঘুম ভাব আসে, কাজ করতে মন চায় না, ব্রেইন স্লো হয়ে যায়। যৌনশক্তিও কমে যেতে পারে। ভাত বেশি খেলে রক্ত চলাচল দুর্বল হয়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়, পুরুষের যৌন দুর্বলতা দেখা দিতে পারে। তাহলে কি একেবারেই ভাত খাবেন না? না, ভাত পুরোপুরি বাদ দেওয়ার দরকার নেই, কিন্তু পরিমাণ নিয়ন্ত্রণ খুব জরুরি। দিনে কতটুকু ভাত খাওয়া নিরাপদ? মানুষ সাধারণত দিনে একবেলা বা দুবেলা অল্প পরিমাণ, ১ কাপ থেকে ১.৫ কাপের বেশি নয়। এক বসায় ২ থেকে ৩ থালা ভাত নিশ্চিত ক্ষতিকর। কখন ভাত কম খাওয়াই ভালো? রাতে বেশি ভাত খাবেন না, ঘুমানোর আগে ভাত খাবেন না, দুপুরে অল্প ভাত খাওয়াই সবচেয়ে ভালো সময়। ভাতের সঙ্গে যেসব খাবার অবশ্যই রাখবেন। ভাত খেলেও ক্ষতি কমাতে চাই চাইলে রাখুন শাকসবজি, ডাল, মাছ, ডিম, সালাদ। আপনি ভাত খেলে ভাতের সাথে অবশ্যই এগুলো রাখবেন: শাকসবজি, ডাল, মাছ, ডিম, সালাদ। শুধু ভাত আর ঝাল লবণ মারাত্মক ক্ষতি। এই মানুষগুলো ভাত কম খাবেন যাদের ডায়াবেটিস আছে, যাদের ভুঁড়ি আছে, যাদের হার্টের সমস্যা আছে, যাদের ব্লাড প্রেশার বেশি, যাদের ওজন বেশি। আবার মাথায় রাখুন, যাদের ডায়াবেটিস আছে, যাদের ভুঁড়ি আছে, যাদের হার্টের সমস্যা, যাদের ব্লাড প্রেশার বেশি, যাদের ওজন বেশি। বন্ধুরা, ভাত আমাদের প্রধান খাবার, কিন্তু বেশি ভাত ধীরে ধীরে শরীরকে অসুস্থ করে তোলে। আপনি যদি আজ থেকেই ভাত কমান, শাকসবজি বাড়ান, শরীরচর্চা করেন, তাহলে ইনশাল্লাহ ডায়াবেটিস, হার্ট অ্যাটাক আর মোটা হওয়া এই তিনটা রোগ থেকেই বাঁচতে পারবেন। ডায়াবেটিস, হার্ট অ্যাটাক আর মোটা হওয়া এই তিনটা থেকেই বাঁচতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর এই ভিডিও আপনার ভাতপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।